Hello my dear student, যারা মাধ্যমিক বসবে টেস্ট পেপার সলভ ABTA দেখো নিয়ে চলে এসেছি। Grammatical part, writing part, total পার্টটা তোমাদের আমি দেবো। তোমরা কি করো, এগুলো প্রতিদিন ফাঁকি না মেরে একদম সুন্দর করে দেখবে, আর কীভাবে আপডেট হয়ে যাবে। আপডেট হলে পরীক্ষা তোমার কী করবে, হান্ড্রেডে হান্ড্রেড কোর্স করতে করতে পারবে। আর গ্রামাটিক্যাল পার্টে বারোই বারো কী করে পেতে হবে, এই প্র্যাকটিসগুলো করতে হয়। যদি প্র্যাকটিসগুলো ঠিকঠাকভাবে করি তাহলে কী হবে, নাম্বার আমরা ঠিকভাবে পাবোই। চলো শুরু করি কথা না বলে। টেস্ট পেপার কত নম্বর পেজ দেখো বের করবে, পেজ নাম্বার নাইনটি ফাইভ, পঁচানব্বই পেজ বের করবে, ঠিক আছে? চলো কি বলেছে দেখো, Question number four, the police dash arrested, have arrested, had arrested a man, আচ্ছা, who dash was found, আচ্ছা, is found, had has been found smuggling weapons. At present he is, was, will be in the prison. তাহলে এখানে কি করতে হবে দেখো, বলছে অ্যাট প্রেজেন্ট মানে বর্তমানে সে আছে কোথায়, বর্তমানে সে আছে কোথায়, জেলে আছে, প্রিশন মানে জেলখানায় আছে। তাহলে বর্তমানে সে এখন আছে, তার মানে কাজটা হয়েছিল অতীতে হয়ে গেছিলো, তার মানে অতীতে কাজটা হয়ে গেছিলো, এরকম একটা ব্যাপার ট্যাপার রয়েছে। তার মানে তার মানে এটা দুরকম প্রেজেন্ট টেন্স পাস্ট টেন্স দুটো মিলিয়ে কিন্তু কাজটা করেছে। তাহলে কি করতে হবে দেখো, the police arrested a man, police arrested a man, একজন মানুষকে অ্যারেস্ট করেছে, করেছিল, একজন মানুষকে অ্যারেস্ট করেছিল, হু যাকে স্মাগলিং মানে অস্ত্রশস্ত্র স্মাগলিং করতে দেখা গেছিল, দেখা গিয়েছিল, was found, who was found smuggling weapon, অর্থাৎ পুলিশ একজন লোককে অ্যারেস্ট করেছিল করেছিল যিনি স্মাগলিং, যাকে যাকে স্মাগলিং করতে দেখা গেছিল, বর্তমানে সে এখন কোথায় আছে, জেলে আছে। তাহলে বর্তমানে he is he is in the prison. দেখো সহজে কনসেপ্ট কাজ কমপ্লিট হয়ে গেল কিন্তু। চলো পরের পার্টটা কি যাবো, five question number, Indian compound archer kept country's dash flag, যে কোনো দেশের ফ্ল্যাগ, তাহলে ফ্ল্যাগ মানে নির্দিষ্ট করে বলছি একটা, তাহলে দা ফ্ল্যাগ, কান্ট্রিজ ফ্ল্যাগ, একদম কোনো কথা হবে না কিন্তু। Flying high, claiming five medals, আচ্ছা, dash the archery World Cup stage one, stage one, stage one, stage মানে কোনো কোনো স্টেজ মানে অন the stage, যারা ভাবছো কিন্তু ভুল করছো, অন the stage হবে না, এটা একটা পর্যায় কিন্তু, ফাইনাল সেমিফাইনাল যেরকম বলে সেরকম স্টেজ ওয়ান বলেছে এখানে। তাহলে এখানে কি হবে, ইন হবে।
কোনো স্থানে অবস্থান করলে অবস্থানকে অবস্থানকে বোঝাতে গেলে ইন দিয়ে বোঝাবো আমরা সেখানে। আচ্ছা, বারের আগে কি বসে? বারের আগে তো অন বসে। তাহলে দেখো এইখানে কিন্তু তিনে তিন, এখানে ছয় নাম্বার কিন্তু পেয়ে গেলে বুঝে বুঝে করবে, কিন্তু না বুঝে কোনো কাজ করবে না। আচ্ছা, এবার কি বলে দেখো, Manager drew a plan, voice change করতে হবে। ড্রিউ মানে কি আছে? ভি টু ফর্মে আছে, মানে পাস্ট ফর্মে আছে। তাহলে এ প্ল্যানটাকে আগে নিয়ে আসবো, তাহলে এ প্ল্যান ভি টু তে আছে মানে কাজ কি দিয়ে করতে হবে? ওয়াজ দিয়ে করতে হবে, পাস্ট ইনডিফিনিট টেন্স, তাহলে ওয়াজ দিয়ে করতে হবে, ওয়াজ বলতে পারলাম। এইবার এই ভি টুটাকে ভি থ্রি করে দাও, drawn, D R A W N হলো by the by manager, by manager. দেখো বুঝে বুঝে কিন্তু কাজ করবে, না বুঝে করবে না। আচ্ছা, Police said to the man, police লোকটিকে বলেছিল, When was your purse stolen, কখন তোমার পার্স চুরি হয়েছিল। তার মানে জিজ্ঞাসা করছে, জিজ্ঞাসা করা মানে কি করতে হবে? প্রশ্ন বাক্য মানে কিন্তু আস্ক করতে হবে সেড টু বাদ দিয়ে। তাহলে সেড টু বাদে কি লিখতে হবে? আস্কড। তাহলে শুরু করো অ্যান্সারটা, the police asked, said to বাদে কি হলো? আস্কড, আস্ক টু এরকম কখনো করবে না কিন্তু, the man হলো। এই যে ডাব্লিউএইচ ওয়ার্ড যদি থাকে কোশ্চেন বাক্য প্রশ্ন বাক্যের মধ্যে, সেই ডাব্লিউএইচ ওয়ার্ডটাকেই কাজে লাগাবে। তাহলে হোয়েনটাকে হোয়েনই রাখো, তাহলে এখানে হোয়েন হলো। এবার আছে ওয়াজ, ওয়াজটা কি পরিবর্তন হবে? ওয়াজ ওয়ার থাকলে হ্যাড বিন হয়ে যায়, কি মাথায় রাখবে? ওয়াজ ওয়ার থাকলে হ্যাড বিন হয়ে যায়। তাহলে when your purse মানে কার পার্স বলছে? লোকটার পার্সের কথা বলছে, তাহলে his purse হবে। এই ইয়োর পরিবর্তন কাকে দেখে? ম্যানটাকে দেখে হবে, তাহলে হবে his purse, P U R S E, had been, had been stolen. প্রশ্ন হলো দেখো, when was your purse, এটা যখন আমরা কি করব, এই প্রশ্ন বাক্যটাকে অ্যাসার্টিভে আনবে, তারপরে ন্যারেশন করবে, তা নাহলে কিন্তু বাক্যগুলো ভুল হয়ে যাবে। মানে কিরকম আছে তার ব্যাপারটা তোমাকে বোঝাই। When was your purse, এটাকে উল্টে দাও, ওয়াজটাকে পরে আনো, ইওর পার্সটাকে আগে আনো। তাহলে যদি আমরা হোয়েনটাকে রাখলাম, your purse এখানে বসালাম, তারপরে ওয়াজটা বসিয়ে মনে মনে বসালাম, এবার চেঞ্জ করে দাও, ওয়াজটা বাদ দিয়ে হলো হ্যাড বিন, আর your বাদ দিয়ে হলো হিজ, ব্যাস কাজ কমপ্লিট।
বলছি I know what ই, বলছে what his name is, আমি জানি কি তার নাম হয়। বলে সিম্পল করতে হবে, সরল বাক্য। আরে বাবা বলে দাও আমি তার নাম জানি, I know his name, ব্যাস complete. I know his name, ঠিক আছে। ফ্রেজাল ভার্ব বলেছে দেখো, ডিস্ট্রিবিউট মানে বিতরণ করা, তাহলে কি হবে? গিভ অ্যাওয়ে মানে বিতরণ করা, গিভ অ্যাওয়ে মানে বিতরণ, বিতরণ করা। তাহলে ডিস্ট্রিবিউটেড ভার্বের ভি টু ফর্মে আছে, মানে পাস্ট ফর্মে আছে, তাহলে এটা কি করতে হয়? ডিস্ট্রিবিউট ভার্ব দেখবো গেভ অ্যাওয়ে লিখবা, জি এ ভি ই অ্যাওয়ে। অর্থাৎ এখানে মাথায় রাখবে ভার্ব যে ফর্মে থাকবে সেই ফর্মেই তোমাকে রূপান্তর করতে হবে, অন্য ফর্মে করলে কিন্তু ভুল হয়ে যাবে। ওকে, চলো পরেরটা কি আছে। হি সেভ, সেভ মানে দেখো সেভের সঙ্গে এস আছে, মানে এরপরে যা হবে তার সঙ্গে এস লাগাতে হবে কিন্তু। সেভ মানে পুট বাই মানে সঞ্চয় করা, সেভ মানে সঞ্চয় করা, পুট বাই মানে সঞ্চয় করা, সঞ্চয়। তাহলে এখানে দেখো পুটস বাই কি লিখবে? P U T S, puts by. তোমার কিন্তু বাক্যটাকে এভাবে লিখবে, he puts by money to buy book, তখন আর সেভটাকে আর লিখবে না। এখানেও তাই করবে, অর্থাৎ এগুলো he gave away the prizes এভাবে করবে। এইবার পরে দেখো প্রশ্ন কি আছে, he will continue her study. দেখো কন্টিনিউ ভি ওয়ান আছে, তাহলে যা আছে দেখো ক্যারি অন, চালিয়ে যাওয়া, চালিয়ে যাওয়া, তাহলে এখান থেকে দাও ক্যারি অন, ঠিক আছে। এর পরের পেজ আরেকটা ভিডিও নিয়ে ছোট ছোট ভিডিও তৈরি করছি তোমার সুবিধার্থে, তোমরা বোর না হও, ঠিক আছে। এই পেজে দিয়ে রাইটিং স্কিল পরের ভিডিওতেই পেয়ে যাচ্ছ। ওকে, টোটাল কমপ্লিট, মানে একটা করে পেজ টোটাল কমপ্লিট করে তোমাকে দেবো, তুমি যেন কখনো চাপে না পড়ো, টেনশনে না পড়ো। ওকে, বাই, পড়াশোনা করো মন দিয়ে।